নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব অসাধারণ স্বাদের একটি পাস্তার রেসিপি। রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখো, এখানে আমি কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর নিয়েছি আমি ফুলকপি আর বাঁধাকপি কুচি করে রেখেছি। ফুলকপিগুলো কিন্তু হালকা একটু ভাপিয়ে নিয়েছি গরম জলে, যাতে গন্ধটা চলে যায়। তারপর দেখো, এখানে আমি নিয়েছি পাস্তা। বাজারে কিন্তু অনেক রকমের পাস্তাই পাওয়া যায়। এখানে আমি স্প্রিং পাস্তাটা নিয়েছি। পাস্তাগুলো কিন্তু আমি গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি, আর এই সেদ্ধটা কিন্তু করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর দেখো, আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। পাস্তাটা কিন্তু আমি সাদা তেলেই তৈরি করব। এটা সাদা তেলে তৈরি করলেই কিন্তু খেতে ভালো হয়। তারপর দেখো, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার একে একে আমি টমেটো কুচি, কাঁচা লঙ্কা সবই কিন্তু দিয়ে দেব। লঙ্কাটা কিন্তু তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দেবে। আমি কিন্তু খুব বেশি একটা ঝাল পছন্দ করি না, মোটামুটি একটা ঝাল পছন্দ করি, তাই এখানে আমি 4টে লঙ্কা দিয়েছি। তারপর দেখো, এখানে আমি কিন্তু দিয়ে দেব ফুলকপি আর তারপর দিয়ে দেবো আমি বাঁধাকপি। তারপর সব কিছুকে কিন্তু একসাথে হালকা করে একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভাজলেই হবে। তারপর দেখো, বাঁধাকপিটাও দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা এই সময় একদম মিডিয়াম রাখতে হবে, বেশি হাই করলে চলবে না। তারপর দেখো, সব কিছুকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে একটু কিন্তু ভেজে নেব হালকা করে। আমার কাছে বাঁধাকপি আর ফুলকপি ছিল, আমি কিন্তু এই দুটি সবজি এখানে ব্যবহার করেছি। এছাড়াও মটরশুঁটি, গাজর, বিনস আর ক্যাপসিকামও কিন্তু এতে দেওয়া যায়, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম এখানে হলুদ। হলুদটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু একসাথে সব কিছুকে মিশিয়ে নেব। এবার কিন্তু পাস্তাগুলো আমি এতে দিয়ে দেব। উপর থেকে পাস্তাগুলো এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব চারদিক থেকে। তারপর কিন্তু আবারও খুন্তির সাহায্যে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব।
এবার আমি দিয়ে দেবো উপর থেকে লবণ। লবণটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, কারণ পাস্তাটা যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু অল্প লবণ আমি এতে দিয়েছিলাম। তারপর দেখো একটা ডিম আমি এখানে ফাটিয়ে নিয়েছি, ডিমটাও আমি উপর থেকে দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে ডিমটা আগে ভেজে নিয়ে তারপরেও দিতে পারো, ওইভাবেও কিন্তু দেওয়া যায়। আর এইভাবে ডিমটা দিলেও কিন্তু খেতে বেশ স্বাদ হয়, তাই জন্য আমি এভাবেই দিলাম। তারপর দেখো আবারও কিন্তু ভালো করে খুন্তির সাহায্যে সব কিছুকে আমি ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। তোমরা কিন্তু চাইলে এতে মিট মশলাও দিতে পারো, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এখানে আমার কাছে ম্যাগি মশলা ছিল, আমি কিন্তু ম্যাগি মশলাটাই এখানে ব্যবহার করছি। তারপর কিন্তু আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সবশেষে আমি এখানে দিয়ে দেবো টমেটো সস। এই পাস্তাতে কিন্তু সয়া সসও দেওয়া যায়, তাহলেও কিন্তু খেতে খুব ভালো হয়। সয়া সস আমার এখানে ছিল না, তাই আমি কিন্তু শুধুমাত্র টমেটো সসটাই দিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল আমার অনেক সহজেই খুব সুস্বাদু একটি পাস্তা। এই পাস্তাটা কিন্তু এভাবে বানালে খেতে অসাধারণ হয়। তোমরা চাইলে বাড়িতে খুব সহজেই এটি তৈরি করতে পারো। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।